আসসালামু আলাইকুম বন্ধুরা, হারুন কাকার বাগানে নতুন ফল ধরেছে বা সবজি ধরেছে, শসা, সবার প্রিয়ই শসা ধরেছে। দেখেন মাশাআল্লাহ দিলে একটা শসা আমি দেখে ফেলেছি। এই যে দেখেন শসা ধরেছে, কত সুন্দর মাশাআল্লাহ দিলে। হারুন কাকার বাগানে একটার পর একটা সফলভাবে তার গাছে ফুল ফল সবই হচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। দেখুন কমলা, 12 মাসি কমলা লাগাইছে তিনি। এই যে একটা কমলা আছে, এই যে দেখেন ছোট কমলা আছে, আবার এই যে একটা ফুল আছে। হারুন কাকার এই কমলা গাছটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে, কারণ এটা তো প্রায় হাজার খানেক ফল হইব কমলা। কমলাগুলা খুবই ভালো লাগে। এই কমলার চা খাইলে মার্শাল্লাহ দিলে অনেক ভালো লাগে। আমরা প্রায় সময় চা বানায় খাই কমলার। আর এই যে হারুন কাকার এটা আমরা 12 মাসি আমরা গাছ, দেখেন কত সুন্দর আমরা গাছে আমরা ঝুলে আছে, আমরা গাছে আমরা আছে, ফুল আছে, মার্শাল্লাহ দিলে সবই ভালো লাগে। যে দেখেন জোকা জোকায় আমরা আছে, থোকায় থোকায় আমরা, থোকায় থোকায়, জুপ্পা জুপ্পা জুপ্পা, দেখছেন? আর এ হলো তুলসী। আর এই যে দেখেন থোকা থোকায় তার লঙ্গান ফুল, ফুলগুলো খুব সুন্দর। সবাই দেখুন আমাদের এই ছোট পরিসরের বাগান হারুন কাকা করেছে। একটা দুটা করে গাছ হতে হতে মাশাআল্লাহ দিলে প্রায় ছোট একটা বাগান হয়ে গেছে। দেখেন আপনারা যখন প্রথম দেখেছিলেন আমাদের লাউ চারা রোপণ করা আর বেগুন চারা, এখন আস্তে আস্তে দেখেন কত সুন্দর একটা বাগানের রূপে এসে পড়েছে। দেখেন মাশাআল্লাহ দিলে হারুন কাকার গাছে কলাও আছে, এই যে দেখেন কত সুন্দর কলাও আছে। আপনারা সবাই হারুন কাকার জন্য দোয়া করবেন। আর এটা হলো আমাদের মরহুম সাত্তার চাচার স্মৃতি হারুন কাকা ধরে রাখছে। এই দেখেন কত সুন্দর পেয়ারাও আছে, পেয়ারা এখানে দুই পদের পেয়ারা লাগিয়েছে। এখানে হলো এই যে ছোট সবুজ পেয়ারাটা, আর এটা হলো ব্রিকেট পেয়ারা। এই দেখেন ব্রিকেট পেয়ারাটা হলো এই যে দেখেন সবুজ আর সাদা, পাতাও যেমন সবুজ সাদা আর পেয়ারাটাও সবুজ সাদা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই যে ড্রাগন আছে, টমেটো গাছ আছে, মরিচ গাছ আছে। হারুন কাকা ছোট ছোট করে ছোট পরিসরে, মানে বড় পরিসর এই বড় বাগান করতেছে, ছোট ছোট এখন ছোট পরিসরে আছে। ইনশাল্লাহ এটা আগামীতে হয়তো বড় হবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন হারুন কাকা যেন সফলভাবে সুন্দরভাবে এই বাগানটারে সুন্দর রূপ দিতে পারে, আমরা যেন আপনাদেরকে দেখাতে পারি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর আমাদের এই ছাদ কৃষিটা কেমন, ছাদ বাগান বা আমাদের ছাদ কৃষি যে হারুন কাকা করতেছে কেমন, সেটা কমেন্ট করে জানাবেন। আমার সবচেয়ে ভালো লাগলো হারুন কাকা এই যে নতুন গাছ লাগিয়েছে, এটা একটা শসা ধরেছে, শসা সবাই খায়, সবাই পছন্দ করে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।